মন থেকে যদি সে ভালো হয়, প্রতারণা না করে, আমিও কারোর সাথে কখনো প্রতারণা করব না, আর করার ইচ্ছাও নাই।
হুম।
এরকমই চাই ভাই, ভালো মনের মতো একটা মানুষ চাই।
আচ্ছা, তো সেই
হঠাৎ করে তার বিয়ে বসা যাবে না, সম্পর্ক করে নাম্বার আছে, নাম্বার দিমু, মোবাইলে কথাবার্তা বলে বিয়ে শাদী করবো। সে যদি করতে চায় আর বাবুর দায়িত্ব নেয়, নাহলে তার কিছু।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেখতেছেন একজন আপু আসছে তার একটা বাচ্চা নিয়ে প্রতিবেদনে। তিনি প্রতিবেদনে আসছেন মূলত তার আগের হাজবেন্ড চলে গেছে, বিয়ের জন্য আসছেন, নতুন করে তিনি আবার একটু সংসার করতে চাচ্ছেন, সেই কারণে আসছে। তার আমরা তার পরিচয় এবং তার নাম, ঠিকানা এবং কেন হাজবেন্ড চলে গেছে সে বিষয়ে একটু জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু এটা আপনার বাচ্চা নাকি?
হ্যাঁ, আমার বাচ্চা।
তো যতটুকু জানি যে আপনার হাজবেন্ড তো চলে গেছেন, তো এখন আপনি কেন প্রতিবেদনে বা কি চান প্রতিবেদনে?
হ্যাঁ ভাই, এখন প্রতিবেদন আসছি, যদি আমার বাবুটার দায়িত্ব নেয়, বিয়ে শাদী বসবো, এর জন্যই আসছি। ভালো একটা মনের মতো মানুষ যদি পাই। স্বামী তো চলেই গেছে, বাবু 2 মাসের পেটে থাকতে কোনো খোঁজখবর নেই, সে প্রবাসীর বউরে ভাগিয়ে নিয়ে চলে গেছে। এখন আইসে এরকম পাই নাই ভাই। যদি আমার অনেক কষ্ট হয় চলতে, আমার সেলাই মেশিন আসছিল, তাও বাবুটার জন্য বিক্রি করে হালাইছি। মানুষের বাসায় কাজ করি, বাবুর লিয়ে কাজেও কেউ নিতে চায় না, ঠিক মতো কাজ করতে পারি না, বাবু ঠান্ডা লাগে, জ্বর আসে, ভালো থাকে না 2 দিনও। এখন ওইরকম যদি একটা মনের মতো মানুষ পাই, বাবুটার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে শাদী বসবো, নামাজ রোজা পড়তে পারি, বাড়িতে থাকতে পারি, এইরকম হইলেই হবে ভাই। এইটার জন্যই আমি ভিডিও আইছি। কোনো ভালো যদি ভাই পাই আমি, প্রবাসী হোক বাংলাদেশি হোক, যেই যদি দায়িত্ব নিতে পারে, মন থেকে যদি সে ভালো হয়, প্রতারণা না করে, আমিও কারোর সাথে কখনো প্রতারণা করব না, আর করার ইচ্ছাও নাই।
হুম।
এইরকমই চাই ভাই, ভালো মনের মতো একটা মানুষ চাই।
আচ্ছা, তো সেই হাজবেন্ড চলে যাওয়ার কারণটা কি ছিল?
কোনো কারণ নাই ভাই, ভালোই এমনি আসছিল, সংসার ছিল, কোনো রকম টানাটানি চলতো। তো বাবু 2 মাসের পেটে অনেক টাকা পয়সার দরকার আসছিল না, তো বলছিলাম আমি ঢাকা যাই কাজের জন্য, তো কইছিলাম ঠিক আছে যান।
হুম।
গেছে, যাওয়ার পর আর কোনো খোঁজ খবর নাই, ফোন দেয় না। পরে শুনি যে প্রবাসীর বউরে ভাগিয়ে নিছে, পরে অনেক টাকা পয়সা নিয়ে চলে আসছে। তো আমার তো নাই, আর এমন সময় আমার তো নিজেরই অবস্থা ভালো না, ওই কোনো রকম মা টাইনে টুনে যে বাবু হয়েছে, হওয়ার পরে আমি কষ্ট মষ্ট করে মেশিনটা আসছিল তাও বিক্রি করে হালাইছি, একটা টাচ ফোন ছিল তাও বিক্রি করে হালাইছি। বর্তমানে কিছুই নেই, এখন খুব কষ্ট দিন চলতেছে। এখন আল্লাহ যদি ওইরকম একজন মিলিয়ে দেয়, বয়স হলেও সমস্যা নাই, বাবুটারে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, এইটাই আশা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আল্লাহ যদি এরকম একজন ভালো মনের মতো মানুষ, আমারে কেউ ঠকাইয়েন না, আমি কারোরে ঠকাবো না, আমার সাথে কেউ প্রতারণা করেন না। অনেকেই ভাই মনে করেন বাবুটারে নিয়ে আইছি, আগে একটা ভিডিও করছিলাম, মিথ্যা কথা তো আর বলে লাভ নেই ভাই। বাবুর জন্য টাকা পাঠাইতে চাইছে, বাবুর দায়িত্ব নিতে চাইছে, কিন্তু ওই রকম না, দেখি যে ওইরকম ভালো না, ওই নিতে চাই আবার খোঁজ থাকে না। যদি ফোনই না দেয় তা আমি আর কথা বলবো কীভাবে? তারা আর ফোন দেয়নি, আমি কথা বলার জন্য বলছি, কিন্তু এরকম আর ফোন দেয়নি, খোঁজ নেইনি। এর জন্য আমি আবার আইছি, যদি ভালো একটা মনের মতো মানুষ পাই তাহলে মনে করেন আমি বিয়ে শাদী করবো, কথাবার্তা বইলে দেখে শুনে তারপর বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা
হঠাৎ করে তার বিয়ে বসা যাবে না, সম্পর্ক করে নাম্বার আছে, নাম্বার দিমু, মোবাইলে কথাবার্তা বলে বিয়ে শাদী করবো। সে যদি করতে চায় আর বাবুর দায়িত্ব নেয়, নাহলে তার কিছু করার নাই।
আচ্ছা
এর জন্যই আসছি ভাই, আমি অনেক অসহায়। বাবুটারে দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়েন।
আচ্ছা, তো এখন নাম্বারটা দিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ ভাই,
কি যেন নাম বলছিলেন?
আমার নাম পাখি।
পাখি। আপু কি যেন নাম বলছিলেন?
এই যে ভাই, আমার নাম পাখি, এই যে আমার নাম্বারটা।
পাখি আপা না? বয়স যেন কত বলছেন?
বয়স 23 ভাই।
23 বছর।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, শুনছিলেন পাখি আপার কথা, তিনি বিস্তারিত কথা কিন্তু বলেছিলেন তার হাজবেন্ড কেন গেছে, নতুন করে কেন বিয়ে করতে চায়, কেমন একজন ছেলে চান। হ্যাঁ, তো যারা আসলে সত্যিকার অর্থে বিয়ে করতে চান বা আপাকে যদি কথা শুনে যদি ভালো লাগে,
আজে বাজে কথা কেউ বললেন না ভাই, আমার একটা ছোট বাবু আছে, মা বোন তো সবারই আছে, কেউ আজে বাজে কথা বললেন না।
হ্যাঁ
বাবুটারে যদি ভালো লাগে ফোন দিয়েন।
আচ্ছা, তো আমি আপার ফোন নাম্বারটি বলে দিতেছি। আপনার ফোন নাম্বারটা, আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হচ্ছে 01981484309। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01981484309। এই ছিল আপনার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করে নেবেন এবং সম্পর্ক করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ।
আচ্ছা ভাই, দোয়া করে আপনারা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।